হাই বন্ধুরা, মাকে নিয়ে কিছু গান বলবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ও প্রাণের মা, মা গো, তুমি আমায় চিনতে পারলা না, তুমি আমায় চিনতে পারলা না মাগো, তুমি আমায় চিনতে পারলা না প্রাণের মাগো, মাগো, তোমার সন্তান তুমি চিনলা না। ও মাগো, তোমার সন্তান রে তুমি চিনলা না। মাগো তোমারে ভালোবাসিয়া আমার ভবিষ্যৎ যায় নষ্ট হইয়া, তোমারে ভালোবাসিয়া মাগো আমার ভবিষ্যৎ যায় নষ্ট হইয়া। ভাই বোনের চিন্তা মনে যায় ইমাগো, ভাই বোনের চিন্তা মনে যায় প্রাণের মাগো, মাগো, যাইবার বেলায় আমায় খইলা না। সুখে তাখো ভালো থেকো মাগো, আমার কথা মনে রাখো। সুখে তাখো ভালো থেকো, আমার কথা মনে রাখো। এই বিবেকের প্রাণে শান্তি নাই মাগো, এই বিবেকের প্রাণে শান্তি নাই প্রাণের মাগো, মাগো, যাইবার বেলা খোয়া গেলা নাই মাগো, শেষ দেখাটায় আমায় দেখলা নাই।
আমি কি তোমার ছেলে ছিলাম না মাগো, আমি কি তোমার পুত্র ছিলাম না প্রাণের মাগো মাগো, যাইবার বেলায় আমায় দেখলা না মাগো, যাইবার বেলায় আমায় দেখলা না। আই বন্ধুরা, হঠাৎ করে মার কথা মনে পড়েছে, এই জন্যে গানটা গাইলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সবার কাছে আমার নমস্কার রইল।